Yo, what's up guys? Welcome back to another gameplay video guys. So guys, আজকে আমরা খেলতে যাচ্ছি Ranch Simulator. So guys, এই গেমটা পুরোপুরি রিয়েল লাইফের মতো। আসলে গ্রামবাসীরা গ্রামে যে মানুষগুলো যেভাবে বসবাস করে, ওখানে যেভাবে ক্ষেত খামারে গরু পালন, মুরগি পালন, এটা সেটা যা করে, আসলে গেমটা সেম এরকমই হবে। আসলে এটা এখন একটা রিয়েল লাইফে একটা ইমেজ আসে, একটা ফিল পাওয়া যায় যে এখানে আমরা কিভাবে কি করব, কীভাবে আমরা খামার তৈরি করতে হবে, কীভাবে একটা ধান ইয়ে করতে হবে, কীভাবে একটা সুন্দর বাগান তৈরি করা যায়, আর কিভাবে বাড়ি বানানো যাবে, এভরিথিং সব কিছু করা যায়। কিন্তু আবার এই গেমের মধ্যে অনেক বড় বড় হিংস্র প্রাণী আছে গাইস। আমি কি টাইগারের আওয়াজ দিলাম নাকি বিলাইয়ের? তবে যাই হোক গাইস, আজকে আমার সঙ্গে আছে দি এনটাইটেল গেমার, যে আমার ক্লোজ ফ্রেন্ড। আমরা দুজন একসাথে অনেক কিছু করবো এখানে, অনেক কিছু আমরা মেক করবো এখানে। আর এখানে আমরা মূলত দুজন মিলে অনেক কিছু ব্যবসা শুরু করতে পারবো গাইস। <laughs> টাকাই টাকা গাইস, টাকাই টাকা। সো চলুন গাইস, ডাইরেক্টলি আমরা গেম স্ক্রিনে চলে যাই এবং দেখি আজকে প্রথম দিন অভিজ্ঞতাটা কেমন হয়। So let's go on the game screen. So finally guys, আমরা গেম স্ক্রিনের দিকে চলে আসছি এবং অলরেডি আমাদের সঙ্গে আছে এনটাইটেল গেমার। সো বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু, দারুন দারুন, খুবই ভালো লাগতেছে।
<laughs> ওকে বন্ধু,
চলো কোলাকুলি করি, এখানে লাফা লাফা কোলাকুলি করতে হয়।
আচ্ছা লাফালাফি গোলাগুলি করতো এখানে? আমি তো জীবনে শুনলাম লাফালাফি।
হ্যাঁ,
যাক সমস্যা নাই, সেই লাগতেছে।
দারুন দারুন। সামনে চলে যায় র্যাম।
ওকে, এটা কি ranch না? সামনে কি ranch, তাই না?
হ্যাঁ, তুমি দেখো তোমার ওখানে ইনস্ট্রাকশন চলে আসছে, এগুলো ফলো করো।
আচ্ছা ঠিক আছে, ইনস্ট্রাকশন অলরেডি দিয়েছে এখানে আমাদেরকে। আচ্ছা ঠিক আছে, প্রথম স্টেপ আমাদের কি হয় বন্ধু? কোনো ধান খামারে কিছু কাটতে হয় নাকি আমাদেরকে?
না, এখানে আসলে এই পুরো সম্পত্তিটা সামনে যা দেখতেছো তোমার দাদার রেখে যাওয়ার সম্পত্তি, এটাকে আসলে বাড়াইতে হবে।
আমার দাদার?
হচ্ছে দাদার নাতি, আমি তোমার দাদার নাতির বন্ধু।
ওরে বাবা রে বাবা, আমার দাদা এত বড় লোক ছিল ভাই। গাইস, এরকম যদি সম্পত্তি সত্যি রিয়েল লাইফে থাকতো না, এখানে যা পিসি টিসি সব বিল্ড করে ওখানে gaming একটা সেটআপ বানায় ফেলতাম, আর শহরে থাকতাম না। কি বলো বন্ধু?
ইয়াস বন্ধু, এই যে একটু এদিকে আসো বন্ধু।
আচ্ছা ঠিক আছে, কোথায় আসতে হবে?
এই এই চেনটা কোনোভাবেই ভাঙা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা সেভ সেভ করার জন্য না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ, সেফ জন্য আমরা ঘুমানোর জন্য এটা লাগবে।
ঠিক আছে, ওকে ওকে। তো এখানে আমাদেরকে একটা ইনস্ট্রাকশন দিছে বুদ্ধু, ইনস্ট্রাকশন কি যাবো?
এবার ফলো করো। হ্যাঁ
ওকে ঠিক আছে, ইনস্ট্রাকশনটা কি দিছে এখানে? আর রিড the page. আচ্ছা, if you read this letter then you are agree to কি fulfill my last will and come to our family ranch. It is the delight because I did not have the time and opportunity to deal with it. Come the into the আচ্ছা আগ্রাম বাগ্রাম বাজা, এটা মনে হয় দাদা লিখে গেছে, গ্র্যান্ড গ্র্যান্ড চাইল্ড।
হ্যাঁ, দাদা লিখে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন।
এই যে একটা কোয়েস্ট কমপ্লিট হয়েছে, তোমার একই সাথে ডলার বাড়ছে, তুমি এম প্রেস করো, ওই ডলারটা খেয়াল রাখো কত ডলার ডান দিকে কোনায়।
এম এম না, এখন তো জিরো আছে।
ওকে, এখন আমরা টাস্ক গুলো কমপ্লিট করবো। ওকে, উপরে বাম দিকে আসছে।
ঠিক আছে, ওকে ঠিক আছে। তো আমাদের টাস্কটা কি হবে? এটা turn the radio the wall. আচ্ছা রেডিও আছে ওখানে।
হ্যাঁ, চলো যাই আমরা।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। ও বারে বাবা, বাড়িটা তো অনেক বড় আছে। এ বাড়িটা কি?
এটার মধ্যে আমাদের দাদা থাকতেন।
ও আচ্ছা, ভালো সম্পত্তি রে ভাই। ওয়াও রে ভাই, ভালো ঘর ছিল তো।
হ্যাঁ, পুরো জায়গাটা পাহাড়ের পাহাড় পর্যন্ত আমাদের জায়গা।
পাহাড় পর্যন্ত জায়গা, বাবা
হ্যাঁ, ওই যে পাহাড়, ওই পাহাড় পর্যন্ত আমাদের জায়গা। এই যে গাছ-টাছ সব আমাদের।
বারে বাহ, সেই তো আমরা বড় লোক বন্ধু, আমরা বড় লোক।
হ্যাঁ, আমরা এখন এটাকে আধুনিকায়ন করব, ফার্ম করব, সবকিছু করব।
ওকে, আচ্ছা এটার ভিতরে কি আছে? এখানে রেডিও অন করতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ, যাও।
ঠিক আছে, রেডিও কই? ও যে রেডিও পাইছি, রেডিও অন করলাম, কোনো আওয়াজ নাই গা।
না, আওয়াজ নাই। তুমি পরের ইনস্ট্রাকশন ফলো করো।
পরের ইনস্ট্রাকশন হচ্ছে ফাইন্ড the tent. ও আচ্ছা, টেন্টের কাছে যেতে হবে।
ওই যে টেন্টটা, বাইরের টেন্টটা আসো।
ও আচ্ছা আচ্ছা, চলো চলো বন্ধু চলো।
ওটা আমরা আগে সেভ করব।
ও আচ্ছা ঠিক আছে, তো আসো আসো বন্ধু আসো, আমরা অলরেডি সেভ করে নিয়ে এখানে। So finally done here. তারপর হচ্ছে remove the obstacle and find the chest upstair. দুইটা ওখানে দিয়েছে অলরেডি। তো ওখানে আমাদেরকে যেতে হবে গাইস, এখানে অবজেক্টগুলো এখানে পূরণ করতে হবে।
এই যে এই বিল্ডিং এর দোতলা যেতে হবে।
হ্যাঁ দোতলা, আচ্ছা ঠিক আছে, দোতলা কিছু আছে মনে হচ্ছে।
যাও। এই যে আমি।
কোনে তুমি? ওই যে পাইছি, ওকে।
আসো।
এই পুরো ভাঙচুর অবস্থা দিই, এটা পুরো মেরামত করতে হবে আমাদেরকে।
হ্যাঁ। এই যে দেখো, হ্যাঁ, একটা ইনস্ট্রাকশন আসছে।
আচ্ছা ডেমোলিশ, আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, এটা ভাঙতে হবে, আচ্ছা ঠিক আছে,
এবার ভিতরে যাও।
Okay fine. আর উপর তো হবে।
এই যে হ্যাঁ। এবার এই যে এই বরাবর দেখো একটা ক্রেস্ট আছে, সেটা খুলো।
ওকে সো ক্রেস্ট।
দাদার একটা চিঠি আছে।
ওরে বাপরে বাপরে, এটা ভিতরে সিটি।
ওটার দিকে কার্সরটা টার্গেট করে তারপর খোলো।
হ্যাঁ এই তো, এই তো হয়ে গেছে। ওরে বাবা, এটা বন্দুক আছে,
হ্যাঁ, সবকিছু নিয়ে নাও এখান থেকে।
কাগজপত্র রাখছি। ও আচ্ছা, এভাবে নিতে হইতেছে। আচ্ছা ঠিক আছে, টাকাও নিছি। কি কিনতে হবে? গাড়ি?
হ্যাঁ, একটা গাড়ি বিল্ড করতে হবে। ওই যে গাড়িটা আমাদের তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে বন্ধু,
যে গাড়িটা আমাদের দাদা চালাইতেন।
ওই যে ওই পুরাতন গাড়িটা মনে হচ্ছে যে গ্যারাজে আছে নাকি ওইটা।
হ্যাঁ।
ওকে সো let's go বন্ধু। হ্যাঁ অলরেডি চলছে।
গাড়ির এক একটা পার্টস এক এক জায়গায় আমাদের নিতে হবে।
ও আচ্ছা, গাড়িটাকে পুরো মেরামত করতে হবে তাই তো?
হ্যাঁ, এই যে এখান থেকে চাক্কাটা আমি নিছি। তুমি আরেকটা চাক্কা খুঁজো।
আর একটা চাকা কোনা নেই। পাইছি পাইছি, একটা পাইছি রে বন্ধু।
হ্যাঁ, নিয়ে আসো।
হ্যাঁ পাইলাম এবার, পাইছি পাইছি এবার পাইছি পাইছি।
এই যে হ্যাঁ। এবার ঠিক ওই যে দেখো একটা চাক্কা আমি লাগাইছি, আরেকটা চাক্কা বরাবর তুমি প্লেস দিয়ে দাও, ইনস্টল দিয়ে দাও। ওকে, গুড।
ও ইনস্টল দিয়ে দিছে, ওকে ফাইন।
আচ্ছা, আরো একটা বাম্পার আছে অনেক।
আরেকটা আছে এখানে, আমি একটা চাকাটা আরেকটা লাগাই দিলাম।
এই যে আরেকটা চাক্কা নিয়ে যাও।
কোথায়?
এই যে এদিকে।
কই আছে?
এই যে, এই যে।
তুমি তুমি কই? আচ্ছা এদিকে, হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
এই যে চাকাটা নিয়ে যাও, নিয়ে লাগাও। আমি আরেকটা চাকা নিয়ে আসতেছি।
ওকে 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 বন্ধু আসো।
এই যে আমি বাম্পার নিচ্ছি।
অলরেডি তিনটা চাকা, এটা চারটে চারটা চাকা হয়ে গেছে বন্ধু।
হ্যাঁ, এই যে আমি বাম্পার নিয়ে আসছি দেখো।
ওকে, এ এটা লাগায় না কেন? হ্যাঁ এবার লাগাইছে।
হ্যাঁ, এই যে আমার হাতে দেখো বাম্পারটা আছে।
হ্যাঁ বাম্পারটা এটা লাগাইবা, লাগাইছো। আচ্ছা এই এই বক্সটা কই রাখবো?
আর ফুয়েল ট্যাঙ্কটা এই বরাবর লাগাও, এই যে ফুয়েল ট্যাঙ্কটা এই বরাবর মার্ক করবে দেখো।
এই বক্সটা হ্যাঁ লাগাইছি।
ওকে।
এবার দেখো আমাদের কি আছে, একটা জেরি can আছে। এই ক্যানটা এই যে সিট লাগবে, সিট কভার লাগবে, আসো।
আচ্ছা হ্যাঁ, ওকে চলো বন্ধু চলো। সিট কভার, ও আচ্ছা হ্যাঁ একটা বাকি আছে। তো চলো গাইস সিট কভারটা নিয়ে এসে, এই যে পাইছি পাইছি বন্ধু বন্ধু পাইছি, আহো আহো এই যে পাইছি।
নিয়ে নাও।
ও লই যেতেছি।
আরেকটা আছে, আমি নিয়ে আসতেছি।
ওয়াও গাইস পুরা।
সিটটা দেওয়ার পরে মূলত আমাদের ই হ- ই হবে, জেরি ক্যানটা কাজ করবে।
আচ্ছা ঠিক আছে, অলরেডি ইনস্টল করে ফেলছি গাইস। সো আরেকটা আছে, আরটা আমার বন্ধু নিয়ে আসতেছে। ওকে ওকে ফাইন।
এই তো আমাদের গাড়ি হয়ে গেছে। এবার জেরি ক্যানটা নাও।
ওকে সো
ওকে, এবার আমরা প্রেস করলে কাজ করবে, এই যে কাজ হয়ে গেছে।
দেখো তো, রাখো তো রাখো তো।
আসো বন্ধু, গাড়িতে গাড়ি তুলো, গাড়ি তুলো।
ওকে ডান। ওকে উঠলাম গাড়িতে।
গাড়ি স্টার্ট দাও, এফ দিয়ে স্টার্ট।
ওকে এফ স্টার্ট।
ওয়াও, চলো।
ওহো, সো ফাইনালি গাড়ি স্টার্ট হয়ে গেছে আমাদের।
কি দিছে? বলছে গ্যাস স্টেশনে যাওয়ার জন্য।
গ্যাস স্টেশন, ও আচ্ছা অনেক দূর আছে আমার গ্যাস স্টেশন, তিনশো মাইলের ওদিকে। সো গাইস অলরেডি আমরা গাড়িটা মেরামত করে ফেলছি, এখন আমরা যাচ্ছি গ্যাস স্টেশনে গ্যাস ভরতে। এই এই গাড়িটা কি ভালো ড্রিফট মারে তো। আচ্ছা গাইস অলরেডি চলে আসছি আমরা গ্যাস স্টেশনে। ওকে গ্যাস স্টেশন এদিকে।
ওকে, গাড়িটা ঠিক হ্যাঁ এভাবে রাখ। ওকে, এবার আমাদের গাড়িতে এবং এই জেরিক্যানে তেল ভরতে হবে।
ওকে আচ্ছা ঠিক আছে। সো জেরিক্যানটা ওকে
তো তুমি নাও। হ্যাঁ এখান থেকে, হ্যাঁ এটা নিয়ে ওই ওই জায়গায় প্লেস করে দাও।
ওকে হয়নি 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 হয়নি, দাঁড়া দাঁড়া।
হয় নাই?
ওকে সো ই প্রেস করতে হবে। ওকে ফাইনালি
এবার এখান থেকে এসে চালু করে দাও। হ্যাঁ এই তো হচ্ছে।
ওকে
আমাদের অলরেডি দেখো পাঁচশো ডলার কিন্তু চলে আসছে, দেখছো?
আমাদের হুম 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 ঠিক আছে, এটাতে তেল ভরতে হবে এখন আমাদেরকে।
হুম,
অলরেডি দুই জায়গা আমার তেল ভরতে হবে। ওকে
ওকে শেষ হয়ে গেছে, এটা খুলে রেখে দাও।
ওকে ডান হিয়ার.
আচ্ছা এখন বলতেছে talk with the real estate agent.
ওকে
চলো আমরা রিয়েল এস্টেট এজেন্টে যাব।
কোন জায়গায় এটা?
ম্যাপে যাও, ম্যাপে মার্ক করো।
ওকে ম্যাপে এটা কোন জায়গায়? তো চলো গাইস আমরা একটা রেল স্টেশনের দিকে যাই আমরা। এবং ওখানে কি গাড়ি ডিলারশিপে কোন গাড়ি আছে নাকি? গাড়ি কিনতে হবে না বিক্রি করতে হবে?
না, এই গাড়িটার মধ্যে আমাদের রেডিও নাই, সেটা লাগাইতে হবে আর কিছু ইনস্ট্রাকশন ফলো করতে হবে। এই যে বাপাশে কিন্তু হরিণ, হরিণ শিকার করতে হবে।
ও ওকে ওকে, হরিণও আছে, শিকার করতে হবে রাতের ডিনারের জন্য।
হ্যাঁ না, এটা আসলে আমাদের অর্থের জন্য লাগবে।
আচ্ছা ঠিক আছে ওকে, এই জায়গাটা না?
যাও, ওই যে ব্যাংক আছে, হ্যাঁ ব্যাংকে গিয়ে কথা বলো।
ওকে ঠিক আছে গাইস চলো। এটা কি হাইডের ব্যাংক? ওকে ব্যাংকের কত করতে হবে?
এই যে মহিলার সাথে কথা বলো।
ওকে এলিগেন্ট ইয়েস বিল্ড মেনু, এটা এটা আমার বিল্ড মেনু।
হ্যাঁ হ্যাঁ, কনস্ট্রাকশন মেনু।
বাবারে বাবা, ঠিক আছে।
কিভাবে তুমি সাজাবে গুছাবে সবকিছু।
এখন talk the with the car sales person. Okay car sales person কোন জায়গায়? এই জায়গা মনে হচ্ছে না।
এই যে এটা রুমে, হ্যাঁ এটা ভিজিট করো, এখানে আসলে অনেক কার দেখাবে।
ওকে এখানে অলরেডি একটা কার্ড দেখাচ্ছে, আর তেমন কার্ড দেখাচ্ছে না।
কম্পিউটারটা ভিজিট করো তাহলে হয়ে যাবে। কথা বলো ওর সাথে।
ওকে ঠিক আছে। Hello shop assistant, how can I buy car, what difference between car. আচ্ছা ঠিক আছে, অসাধারণ কার শেষ। রেডিও ইনস্টল, রেডিও ইনস্টল করতে হবে। চলো বন্ধু।
হ্যাঁ, আসো, ওই গাড়িতে আসো।
হুম ওকে ওকে let's go. গাড়িটা বন্ধু কিন্তু গাড়ি অনেক লাফালাফি করে।
হ্যাঁ, ওকে।
ওহো ওকে
এখান থেকে আমরা রেডিওটা বসায় নিচ্ছি। ওকে, আপগ্রেড করে দিছি। ওকে ডান।
okay so fine done. Hardware storage, hardware স্টোরের দিকে যেতে হবে।
এখন আমাদের হার্ডওয়্যার স্টোরে যেতে হবে, হ্যাঁ?
ওকে হার্ডওয়্যার স্টোরে যেতে হবে। ওকে ফাইন। কিন্তু বন্ধু এই আস্তে আস্তে <laughs> আমার কিন্তু ভয় করে যদি বাঘ ভাল্লুক আয় পড়ে এর মধ্যে।
উ! না, না, এর আগে আমরা কাজ শেষ করবো। এই যে এটা হচ্ছে হার্ডওয়্যার স্টোর। এখানে ভাল্লুক আছে কিন্তু সাবধান।
ওকে আচ্ছা এখানে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ভয় কি বন্ধু, আমার মানে ভয় কাপ কলিজা কাঁপতেছে। আস্তে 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 এখানে আস্তে আস্তে ভাল্লুক আছে করতে হইব।
এখানে রাখতে হবে।
ওকে ওকে
আসো।
ওকে চলো বন্ধু। এখানে কি তাহলে?
এই যে এখানে তুমি ভিজিট করো। এই কম্পিউটারটা ভিজিট করো, এখানে ভিজিট করো।
ও এটা না, আচ্ছা ঠিক আছে। এই কম্পিউটার ভিজিট করতে হবে।
হ্যাঁ, এখানে তিনটা জিনিস কিনতে হবে। এক্সি কিনতে হবে, ক্রোবার কিনতে হবে, চিপ টেবল স কিনতে হবে।
আর কি কি কিনতে হবে বন্ধু?
হ্যাঁ, বাম দিকে কোনায় দেখো এক্সি
বাম দিকে কোনায় এক্সি, এক্সি, হ্যাঁ একটা এক্সি, এক্সি আছে তো, হ্যাঁ
ওপরে। হ্যাঁ, কিনে ফেলো।
ওকে ওয়ান। আরেকটা কি জানি বললা?
ক্রোবার।
ক্রোবার, হ্যাঁ ওকে ফাইন। আরেকটা
একটা হচ্ছে chip table saw.
Chip table saw, হ্যাঁ ফাইন কিনলাম।
ওকে, চেক আউট দিয়ে দাও।
ওকে ওকে ফাইন,
ওকে, এসে পড়ো। এই যে আমাদের ডেলিভারি এখানে এসে পড়ছে, আসো।
ওকে ঠিক আছে।
যেগুলো নাও, এগুলো হাতে নাও।
আচ্ছা ঠিক আছে, এগুলো নিতে হইব।
এটাও নাও। এটা না, এটা না, এটা পরে এই যে, এই যে আরেকটা নিচে আছে মাটিতে, এই যে এটা।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবার এটা নিয়ে গাড়ির উপরে রাখো।
ওকে অলরেডি সকাল হয়ে গেছে মনে হয়, এখন কি ভোর ছিল নাকি এতক্ষণ?
<chuckles> জানি না, চলো আমরা এখন ফার্মে চলে যাই। এখন বাজে না না ভোর না, সন্ধ্যা হচ্ছে, বিকাল সাড়ে চারটা বাজে, তখন আকাশ মেঘলা ছিল।
ঠিক আছে, টক টু the seller. ও আচ্ছা আচ্ছা ওকে গাইস, সো আকাশ ম্যাগাজিন বোঝা যায় না।
উপরে মাঝখানে ঘুরিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে দেখতে পারলাম। এখন তো টক উইথ the seller, এখানে সেলারের সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, আমরা এখন হচ্ছে ইসেতে যাব।
বাহ বন্ধু কি যে একটা ড্রিফটটা মারলা না তুমি, সেই লাগছে।
এই যে পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি।
আছে বন্ধু বসতে বসতে ও ওই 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 আস্তে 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 বন্ধু।
এটা কেমন রোড রে ভাই? বাহ, কি যে স্টান্ট যে করো তুমি বন্ধু, সেই
এটা বসছি। ওকে।
<laughs> সেই স্টান্ট করছো। ওয়েল ওয়েল ডান। ওকে, নাম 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 না।
যাও, এটা ভিতরে গিয়ে মহিলার সাথে কথা বলো।
মহিলার সাথে কথা কইতে হইব।
হ্যাঁ, এখন আমাদের কাছে চারশো চৌচল্লিশ ডলার আছে, আমাদের বুঝে শুনে খরচ করতে হবে।
আচ্ছা, কি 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 শপ অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা এখানে কি?
হ্যাঁ, এবার পাশের কম্পিউটারটা ভিজিট করো। হ্যাঁ,
হ্যাঁ ওকে, কি কি কিনতে হবে বন্ধু?
এখানে দেখো তোমাকে দুইটা জিনিস বাই করতে বলতেছে, উপরে বাম দিকে কোনায় দেখো।
Egg egg basket and two chickens.
আর দুইটা চিকেন কিনবা, হ্যাঁ মানে দুইটা মুরগি কিনবা, মোরগ এখন কিনবা না, মোরগের দাম অনেক বেশি, আড়াইশো ডলার।
আচ্ছা আচ্ছা, তাহলে চিকেন কিনবো।
হ্যাঁ, দুইটা মুরগি কিনবা, আর আপাতত একটা এগ বাস্কেট কিনবা।
আচ্ছা, এগ বাস্কেট কোন আনে? এগ বাস্কেট পাইছি, হ্যাঁ ওকে, তাহলে ডান। হ্যাঁ
এসো, ওর ধরতে মুরগিগুলো ধরতে হইব।
মুরগি গো, মুরগি গো, ও মুরগি।
এই আমি একটা গলা গলা চেপা ধরো, আসো আসো আসো, রাখো রাখো, এর উপর রাখো।
আচ্ছা ভাই, আমি রাস্তা দিয়ে যাবো।
আহ
বাম বামে তো আমাদের ফার্ম ranch স্ট্রিট। এই বন্ধু বন্ধু, আস্তে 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 ভাই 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 কিছু হয় নাই। এই বন্ধু, একটা জামের মধ্যে আমার ফার্ম I পড়ছি।
ওই যে আমাদের ফার্ম এসে পড়ছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এখন আমাদের কিছু প্ল্যান করতে হবে।
হ্যাঁ
এটি হচ্ছে প্ল্যান আর কি, যে আসলে তুমি এই যে মুরগি দুই টাকার জন্য একটা ফার্ম বানাইতে হবে। আমরা আপাতত এই জায়গাটার মধ্যে ফার্ম বানালে ভালো হয়।
হ্যাঁ, কোন জায়গায় বন্ধু?
এই যে তুমি গাড়িটা নিয়ে আসো, গাড়িটা নিয়ে আসো।
ওকে বন্ধু, আমি গাড়িটা নিয়ে আসতেছি। ওয়েল, গাড়িটা চালাতে ভালোই লাগছে, কিন্তু বন্ধু ভবিষ্যতে বড় গাড়ি কিনতে পারবো না?
হ্যাঁ, বড় গাড়ি, ট্রাক আছে, কভার ভ্যান আছে, আমাদের লাগবে তো এগুলো কিনতে হবে। এদিকে আসো।
ওকে, ওই আস্তে আস্তে লাগিয়ে গেছিল নি তো, লাগছে নাকি বন্ধু?
না, এই যে এই জায়গায় ফার্মটা সেট আপ করবো আমরা। হ্যাঁ, এই জঙ্গলের দিকে, এই জায়গা।
এখানে এ বন্ধু, এই জঙ্গলে দেখলে আবার ওই যে শিয়াল মিয়াল যদি খাই ফেলে মুরগি রে, তখন কি করবো?
হ্যাঁ, না আমরা তো এখানে খোয়ার বানাবো।
ওয়ার ও আচ্ছা ঠিক আছে, ওকে।
এখন উপরে একটা ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন কি আছে বলো, পড়ো।
এখানে দেখছে চিকেনস পুলড আউট। হ্যাঁ হ্যাঁ রাখলাম
এখানেই রাখো। ওকে, দেখো পরের ইনস্ট্রাকশন পড়ো।
মুরগিটা তো। Grains found and pour food on the point. হয়ে গেল, এই তো পাইলাম খাবারটা।
হ্যাঁ, যেখানে মার্ক করা হয়েছে ঠিক সে জায়গাটা দিয়ে রাখো।
এখন ওকে দিতে হবে, ওদেরকে দেবে। ওকে ওকে
হ্যাঁ, মুরগি যাবি না। এবার এটার এই বস্তা বরাবর হোল্ডিং করে রাখো। হ্যাঁ, খাবারটা ছড়াই গেছে, এখন মুরগি খাবে। আর প্রত্যেকটা মুরগির উপরে কার্টুন নিলে তার কি কি লাগবে দেখাবে, পানি, খাবার কতটুকু আছে দেখাবে।
ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, bucket found, water tank found, water tank install.
ওই যে ওই জায়গায় Instruction আসো, মার্ক দিচ্ছি
না ওকে ওকে, চলো চলো বন্ধু চলো।
আমি। আহ, এটা নিচ্ছি, তুমি বাকেটটা নাও।
ওকে
এই যে আমি ড্রাম নিয়েছি, পানির ড্রাম। আসো, আমাদের একটা কুয়া লাগবে, পানি নালে কিনতে কিনতে ফতুর হয়ে যাবো আমরা।
ওকে, এটা ওকে। ও কোয়া লাগবে, হ্যাঁ ঠিক কথা কইছো বন্ধু, কোয়া লাগবে আমাকে।
হ্যাঁ, এই, এই, এই জায়গায় রাখলাম। এবার এটা ঠিক বরাবর দেখো তোমাকে ইনস্টল করতে বলবে, এটা করে দাও। হ্যাঁ হয়ে গেছে।
ওকে,
ওকে, এই মুরগির জন্য আমাদের খাবার এবং পানির ব্যবস্থা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? ওকে, এই যে পাইপ দিয়ে পাইপ দিয়ে লাগাই দিছি আমরা, ঠিক আছে?
হুম হুম
ওকে, আমরা রিওয়ার্ড হিসাবে একশো ডলার পাইছি, দেখো তো যোগ হয়েছে কিনা। হ্যাঁ যোগ হয়েছে।
ওকে, let me চেক. হ্যাঁ যোগ হয়েছে তো বন্ধু, হয়েছে।
এবার বন্ধু বলতাছে স্মল একটা ব্লুপ্রিন্ট বিল্ড করতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ পাইছি।
ওটা ক্লিক করো একটা। হ্যাঁ, এবার এটা কোথায় সেট আপ করবা দেখো,
কোন জায়গায় করবো তুমি কও।
এই যে আমি যে জায়গা আছি ঠিক এই জায়গাটায় মারো, মুখটা ওদিকে থাকবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, হয়ে গেছে না?
হ্যাঁ একটা দিলাম, আর আর তো আর তো লাগবে না।
না, একটাই, একটাই।
আচ্ছা এই
এখন দেখো আরেকটা ইনস্ট্রাকশন আছে, টেক জেরিক্যান, জেরিক্যানটা নিয়ে আসো।
হ্যাঁ করলাম করলাম।
হ্যাঁ সেট আপ করে দাও।
কোন জায়গায় করবো? এই জায়গায় করলে হবে না?
হ্যাঁ করো, এটা আমরা সরাবো পরবর্তীতে।
আচ্ছা ঠিক আছে, দেখে রাখলাম।
ওকে, তোমরা একটা জায়গায় করছো, এটা আসলে একটু এদিকে হবে। ওকে ওকে, এবার আসো, এবার জেরিক্যানটা নাও, জেরিক্যানটা নিয়ে ওই মেশিনে সেট করো।
ওকে, জেরিক্যান এটাই না? আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে আমাদের চালু হয়ে গেছে মেশিন, আপাতত বন্ধ থাকুক।
যে আচ্ছা ঠিক আছে, ফাইন।
ওকে, এবার এই যে এই বাস্কেটটা নিয়ে আমরা এখানে রাখবো, ঠিক আছে? এটার ভিতরে ডিম রাখবো। ওকে, এবার আসো আমরা ঘুমায় পড়বো, রাত হয়ে যাচ্ছে, সেভ করো।
আচ্ছা ঠিক আছে, ওকে রাত হয়ে গেছে। ওকে বন্ধু চলো। ওকে সো ডান here, আমি তো আমি ঘুমাই যাই, আমি যাই,
তো নাক ডিস্টার্ব হইব।
আমি নাক ডাকি একটু একটু লাথে মারতে মারতে পারে কিছু মনে করো না। হ্যাঁ ঘুমে উঠে গেছে, যাও।
<laughs> বন্ধু তুমি লাত্তি মারতে মারতে সকাল হয়ে গেছে।
ও বন্ধু লাথি মারতে মারতে সকালে গেছে গাইস।
ওকে চলো আমরা বেরিয়ে পড়ি কাজে।
ওকে ওকে, সো অলরেডি আমরা একটা রাত পার করে খুব কষ্ট করে অনেক কিছু জোগাড় করলাম এখানে আমরা গাইস। আর এখানে এখানে আমরা কি কিছু চাইতে হবে নাকি? উড লক টেকেন।
যে এখানে গাছের গুড়ি আছে, এগুলি নিয়ে যাও, এদিকে আসো,
ও আচ্ছা ঠিক আছে,
একটা করে নাও, কান্দে নাও।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এবার সবুজ জায়গা রাখো, দেখবা কাঠের তক্তা তৈরি হবে।
ওকে হয়ে গেছে হয়ে গেছে বন্ধু, কাটতেছে না, কাটতেছে।
ওয়াও, এবার এদিকে আসো, দেখো তো এখানে কয়টা প্লাঙ্ক লাগবে? পনেরোটা প্লাঙ্ক লাগবে।
হ্যাঁ পনেরোটা লাগবে।
হ্যাঁ তুমি আরো গাছের গুড়ি নিয়ে আসো, আমি এটা দিয়ে দিচ্ছি।
ওকে ফাইন, আমি নিয়ে আসি। এটা তো প্লাং না? হ্যাঁ
একসাথে অনেকগুলো প্লাঙ্ক নাও, একটা একটা করে না আরো নিতে পারবা।
ও আচ্ছা ঠিক আছে, আমি তো মনে ওকে এটা বন্ধ করে দিই।
হ্যাঁ নিয়ে যাও আরো।
ওকে ইনসার্ট। আর ছয়টা ছয়টা হয়েছে, আরো কয়টা লাগবে এখানে?
ও ওকে দেখো তখন আর কয়টা লাগবে।
কত? ওকে গাছ কাটতেছে গাইস, মেশিন গাছ কাটতেছে। আমাদের আবার তেলও তো লাগবে।
তুমি থাকো, আমি গাছ নিয়ে আসি। হ্যাঁ তুমি মেশিনে দাও,
ঠিক আছে বন্ধু, ওকে ওকে তুমি গাছ নিয়ে আসো।
আমি আয়না দিতেছি। এই যে আয়না দিছি একটা।
ওকে ওকে, আর এটা এটা নিয়ে গেলাম, তারপর এটাও আমরা কাটবো গাইস। কাটতে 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 জীবন শেষ হইব।
না, আমরা তো এই পরবর্তীতে আরো বড় মেশিন কিনবো, ফাস্ট মেশিন, ওটা অনেক দ্রুত কাটবে।
ওকে ওকে শিওর। যে কটা প্লাং হয়েছে,
সেট আপ করে ফেলো।
হ্যাঁ আর মাত্র দুইটা লাগে, দুইটা লাগে মাত্র। নো প্রবলেম গাইস, আর দুইটা হয়ে হয়ে যাবে। ওকে বন্ধু হয়ে গেছে গা। ও ও ইয়া হয়ে গেছে গা বন্ধু।
ওকে, এই প্লান্টটা এদিকে রেখে দাও, আমাদের লাগবে।
আচ্ছা কোন দিকে রাখবো?
এই সাইডে একটা রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি এদিকে রাখি প্লাঙ্কটা,
ঠিক আছে।
এদিকে রাখো। হ্যাঁ এদিকে থাক। উপরে দরজাও আছে।
হ্যাঁ, উপরটাও খুলো। হ্যাঁ, উপরে দরজা আছে।
ওকে
হ্যাঁ, ওকে, একটা মুরগিরও ধরো। আয় আয়,
হ্যাঁ ওকে ধরলাম। এই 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 বেশি নাড়াচাড়া করবি না।
পরে ভিতরে ঢুকাও।
ওকে ঢুকামু কেমনে এখন?
হ্যাঁ, ওই যে রাইট বাটন ক্লিক করে ছেড়ে দাও,
ওকে ঢুকাইলাম। এই এই বার
এটা লাগা দাও। ওকে, এই একটা বাইরে গেছে, একটা মুরগি বাইরে গেছে গা। আরে ঢুকাও ঢুকাও।
কই, না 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 ঢুকছে। আচ্ছা দাঁড়াও। ওকে
ওকে,
এই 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 বেয়াদব বেয়াদব
<chuckles> মুরগিটা ঢুকাও।
বেয়াদব বেয়াদব।
ওকে ওকে, হয়ে গেছে। আমাদের দুইটা মুরগি এখন ভিতরে আছে, ওরা ডিম দিবে। আর এখানে আমাদের অবশ্যই একটু পরে ছেড়ে দিতে হবে খাবার খেয়ে, পরবর্তীতে খাবার আমরা ভিতরে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে বন্ধু। সো এটা সাইড করে, এটা সাইডে রাখি, এটা সাইডে রেখে দিই।
এবার বাম দিকে ইনস্ট্রাকশন দেখো, ইনস্ট্রাকশন দিচ্ছি।
বাম ইনস্ট্রাকশনতে attic demolish, second the floor demolish, first floor demolish. তার মানে কোন ডেমোলিশ?
ওই যে বাইরে ভাঙতে হবে।
ওই ওই বড় বাড়িটা ভাঙতে হবে তাই তো?
হ্যাঁ, এখানে যা তো সব ভেঙে ফেলতে বলতেছে আর কি।
ও ওরে বাবা রে বাবা।
বলছে মূলত এটাই আর কি, কিন্তু সবগুলো ভাঙলে ভালো। আসো ভাঙ্গো, সরাচ্ছি।
ঠিক আছে বন্ধু, বাবা দাদার সম্পত্তি ভাঙতে হইব।
এটা ভালোর জন্য, কোনো সমস্যা নেই, ভাঙতে থাকো।
ওকে ভেঙে দিলাম।
দাদা আমাদের বলে গেছে আধুনিকায়ন করতে।
হ্যাঁ ঠিক আছে, বইলে তো গেছে রে বন্ধু।
ও বন্ধু, তুমি কি আমারে ভাঙতাছো নাকি? আমার বেরাইতেছো, আমার ল্যাগ হইতাছে।
না রে তোমার বাইরে মুখে লেগে রে বন্ধু,
<chuckles>
তোমার বাইরে তো কোনো প্রশ্নই আসে না। না সব ভেঙে গেল একেবারে। কিন্তু যে আমার এমনি আমার গায়ে শক্তি নেই বন্ধু, সকাল থেকে নাস্তা করি নি গা।
আচ্ছা আচ্ছা
নাস্তা করলে ভালোই তো অবশ্যই, তার সমস্যা নেই একটু পরে।
বন্ধু সাবধান, এবার কিন্তু টেন্ট কিন্তু ভাঙো না।
না না বন্ধু, একবার হইছে আর হইতো না, আর হইতো না।
ঠিক আছে, ওকে।
ভাঙছি তো ঠিক আছে বন্ধু, আর ভাঙে না কে?
এই যে দাঁড়াও, এগুলা ভাঙতেছি আমি।
ওকে এটাও সব সরাই দিতে হইব, সব সরাই দিতে হইব এখন থেকে। এগুলা এগুলাও সব ভাঙ্গা, এগুলাও ভাঙ্গা, এটাও ভাঙতে হইব।
মুরগি ছেড়ে দিয়ে আসছে, ওরা খাবার খাচ্ছে।
ওই আস্তে আস্তে রে, ছাদটা ভাঙ্গা পড়ছে রে বন্ধু। একেবারে গেছিলাম গা, একেবারে গেছিলাম গা বন্ধু, সত্যি কথা কইতে পাচ্ছি রে ভাই, খালি হালকা একটু খোঁচা লাগাইছি, একেবারে ছাদ ভেঙে পড়ছে।
<chuckles>
হ্যাঁ ইনস্ট্রাকশন শেষ, কিন্তু নেক্সট ইনস্ট্রাকশন দেয়নি আমাদেরকে, তাই না?
আর আর কোন ইনস্ট্রাকশন দিবে না, এই হচ্ছে তোমার নিয়ম, এভাবে তোমাকে ফার্মটা বড় করতে হবে।
ওকে ঠিক আছে, তো এগুলো আমরা ভেঙে ফেলি গাইস। তো ভেঙে ভেঙে এগুলা আমরা নতুন একটা কিছু তৈরি করব ইনশাআল্লাহ। ছাদ ভাঙে কেমনে?
ওকে,
আমি আমার আমি তো ক্লিক করে ছাদ ভাঙে না।
এই যে উপরের দিকে তুমি ক্লিক করে দিলে হবে।
হ্যাঁ, উপরে ক্লিক তো করতেছে,
বাইরের দিকটা, বাইরের দিকে এসে ভাঙতে হবে। এই যে চাল ভেঙে দিলাম। ওকে, আরেকটা চাল বাকি আছে।
কিন্তু এটা তো ভাঙে না। আমি তো এই তো এখন এখন লাগছে।
এই যে এটাও ভেঙে ফেললাম, সব ভেঙে দিচ্ছি।
হ্যাঁ
ওকে, এবার আমাদের এই পিলার গুলা ভাঙতে হবে, ঠিক আছে?
এই তো, হ্যাঁ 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 এবার হয়েছে।
কেন পিলার ভেঙে দিছি একটা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও। তো ভেঙে ভেঙে ফেলছি আমরা এগুলো সবগুলো।
এটা এগুলো আমাদের আপাতত দরকার নাই।
আর কিছু আছে?
আর এটা ভেঙে দাও।
হ্যাঁ হুম ডান।
ওকে,
টেনটা আবার ভেঙে না আবার ভুলে করেন।
না, না। এবার আমাদের অবসোলেট যেগুলো আছে সব পরিষ্কার করে আসো। এগুলা, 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 এগুলা,
ওকে এগুলা ওকে, এগুলা কি বন্ধু? এগুলো কি কিছু হইব?
এগুলা, এগুলো সব ফেলে দাও।
ওকে
এগুলো বিক্রি করে দিচ্ছি আর কি, আমরা আসলে ফেলে দিচ্ছি না।
আচ্ছা ঠিক আছে।
ওই যে আমাদের মুরগির খাবার খেয়ে ঘুরতেছে দেখো, এই মুরগির পটি করছে, মুরগির পটি পরিষ্কার করো বন্ধু, তাহলে মুরগির রোগ হবে।
ওকে আমি করে এটা, হ্যাঁ
তো এখন আমরা একটা কুয়া বানাবো যাতে আমরা পানি ফ্রি পাই মাটির তলা থেকে। হ্যাঁ
কুয়া, এটা কোন জায়গায় ইয়া করতে হবে?
হ্যাঁ, তুমি ব্লু প্রিন্টে যাও, বয়ে যাও, বয়ে একটা কুয়া আছে, কুয়াটা এখানে বানাও, এই যে এই জায়গাটার মধ্যে,
আচ্ছা ব্লু প্রিন্টে না,
এই জায়গাটার মধ্যে। হ্যাঁ
ওই যে একটা ওয়েল ওয়েল আছে, ওয়েল, এটা এটা
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ছাতির, ছাতির মতো।
কোন জায়গায় বানাবো? হ্যাঁ এটা এদিকে এদিকে,
এই যে আমি যে জায়গা করো।
হ্যাঁ করলাম
ইয়েস, চলো আমরা এখন এখানে প্লাঙ্ক লাগবে হচ্ছে ছয়টা, এই জন্য আমি গাছ নিয়ে আসতেছি।
না। ওকে যে কয়টা আছে আমি লাগাই দিই এগুলা।
হ্যাঁ লাগা দাও।
ওকে গাইস, হ্যাঁ আমরা কুয়া বানাচ্ছি, এখানে কুয়াতে সব কিছু এখানে দেবো। আর মাত্র ছয়টা লাগবে। ওকে এখানে আমার মেশিনে কাজ হচ্ছে এখানে। আর এখানে কাটে এখন আমাকে ওটা বানাইতে হবে, কারণ পানি আমাদেরকে লাগবে। আর পানি কিন্তু এত টাকা নেই আমাদের, এমনি অনেক গরিব আমরা, আমাদেরকে বড় লোক হইতে হবে। আচ্ছা এখানে আর কয়টা হয়ে গেল? দুইটা হয়েছে মনে হয়, আর একটা লাগে মনে হচ্ছে। আরেকটা লাগে। আর কনসার কনস্ট্রেট কনস্ট্রেট বিশটা লাগবে।
ওই যে সিমেন্ট কংক্রিট লাগবে আর কি, কংক্রিট কিনতে হবে।
কনক্রিট, আচ্ছা আচ্ছা সরি সরি কনক্রিট
ওকে, আমাদের কংক্রিট লাগবে হচ্ছে পাঁচ কেজি করে এক ব্যাগ হলে চার বস্তা কংক্রিট লাগবে।
চার বস্তা।
এই যে
আচ্ছা চলে এসছি আমরা অলরেডি এদিকে। ওকে কনক্রিট কেটে ভিতরে পাওয়া যাবে এই শপে?
আসো। হ্যাঁ, এই শপের ভিতরে এদিক দিয়ে আমার পিছন দিয়ে এসে পড়ছি।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এই যে এখান আসো,
ওকে ওকে এটা মার্কেটে
যেখান থেকে কংক্রিট অর্ডার করো। আহ, চার বস্তা।
কনক্রিট কনক্রিট ব্যাগ চার বস্তা না?
হ্যাঁ হ্যাঁ
এ পাঁচ কেজি, পাঁচ কেজি,
হ্যাঁ, বিশ কেজি লাগবে না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চার বস্তা,
ঠিক আছে চার বস্তা, হ্যাঁ ঠিক আছে
এক বস্তায় পাঁচ কেজি। ওকে, এসে পড়ো।
পারচেসড।
এই যে নিয়ে নাও, নিয়ে নাও, এখান থেকে তাড়াতাড়ি নিয়ে নাও।
ওকে চলো চলো,
আসো আসো।
ওকে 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 ওমা, একটা বেশি নেয় না। গাড়িটা এদিকে নিয়ে আসো তো বন্ধু।
না। হ্যাঁ, আমি নিয়ে আসতেছি।
এটা আমি আগে রেখে লই। হ্যাঁ চলো চলো দেখি চলো, নাহলে আবার কি চুরি করে লই যাবো বন্ধু।
যাও।
ওরে বাবা রে বাবা, কি ড্রিফট তোমার বন্ধু, সেই লাগছে এটা।
ইয়েস ইয়েস। ওকে ওকে, চলো চলো তাড়াতাড়ি বস্তাগুলো ভরে নাও। আরেকটা বস্তা বাকি আছে।
ওহ এ কই রে,
আমাদের চার বস্তা সিমেন্ট। আমরা আজকে আর শিকার করবো না, আজকে আমাদের কাজগুলো শেষ করি।
এই আস্তে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওকে, সো কনক্রিটটা নামাই দেই।
কনক্রিট একবার সোজা নিয়ে ঢেলে দাও কুয়ার মধ্যে।
হ্যাঁ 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 ঢেলে দিই ঢেলে দিই। ওকে,
হ্যাঁ, আর আর দুইটা বাকি।
বৃষ্টি পড়তেছে বন্ধু।
হ্যাঁ, আমরা ঘুমায় যাবো একটু পরেই।
ওকে, লাগো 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 লাগো।
আসো, দেখো দেখো এখন হয়ে যাবে। এই তো হয়ে গেছে।
ও হো, ফাইনালি হয়ে গেছে।
এবারে এই যে এই বাকেটটা হাতে নাও, বাকেটটা হাতে নাও।
নিলাম।
এটা না, এটা না, এটা না, এই যে বাকেটটা।
আচ্ছা এটা এটা
হ্যাঁ, বাকেটটা কুয়ার কাছে নিয়ে যাও, তোমাকে ইনস্ট্রাকশন দিবে কিভাবে পানি তুলবা।
এই যে এই যে,
এই কুয়ার মধ্যে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার টেনে তোলো, ওটা ঘুরাও।
টেনে। ওকে,
বাহ দারুণ, খুবই নাইস একটা পরিবেশ।
ও ইয়েস,
পানিটা নিয়ে এসে পড়ো, এখানে রাখো মুরগিদের সামনে। মুরগি কোথায়? যে লাইলে বুঝুন, এখানে রাখো।
ওকে।
ওকে, আমি আশা করি আমরা আগামী এই বন্ধু ডিম দিচ্ছে, ডিম দিচ্ছে, এই যে ডিম, এই যে ডিম, ডিম সাবধান, এই যে ডিম রাখতে নাও, এই যে এই ঝুড়ির মধ্যে রাখো, ঝুড়ির মধ্যে রাখো।
কই কই ডিম? ও লইছি লইছি বন্ধু, একটা ডিম পাইছি আমরা।
আর এই যে ওরা কুয়ার থেকে বেরোছে না, আশেপাশে ডিম দিতেছে।
আটটা। ওকে ওকে, হ্যাঁ করে তো ঢুকানো উচিত এখন।
হ্যাঁ, এখন ঢুকাই দিব আমরা। আর আমরা যখন মোরগ নিয়ে আসবো তখন বাচ্চা দিবে। হ্যাঁ,
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে।
ওকে, এই একটা রয়ে গেছে আমার হাতে।
এই মুরগি চিল্লাইস না। হ্যাঁ ঢুকাও ঢুকাও,
এই হ্যাঁ,
ঠিক আছে। মারি দিচ্ছি।
সো বন্ধু, ফাইনালি আমরা কিন্তু আজকে অনেক কাজ করলাম, পুরা ফার্মটা ডেমোলিশ করে ফেললাম।
ইয়েস অবশ্যই, ইয়েস
আমরা নতুন করে বাড়ি বানাবো আগামী পর্বে, এবং অনেক কিছু বানাবো।
অবশ্যই অবশ্যই
একটা ছাগলের ফার্ম বানাবো, এই জায়গাটার মধ্যে ছাগলের ফার্ম হবে, ঠিক আছে?
ঠিক আছে। এই পাশে ছাগল আর ওই পাশে একটা গরু বানাবো, গরু খামার,
তোমার হ্যাঁ, গরুর খামার আর একটা পিগ ফার্মও লাগবে দ্রুত অর্থ উৎপাদনের জন্য আর কি।
ওটাও লাগবো।
আর এই পাশটা আমাদের একটা বাড়ি হবে, ডুপ্লেক্স বাড়ি।
ওকে ইনশাল্লাহ, ইয়েস এদিকে বাড়িয়ে বানাবো।
আচ্ছা বন্ধু, আমি মনে করি কি এই জায়গাটা আমরা ফার্ম করি, কারণ এখান থেকে যারা আসবে আমাদের পণ্য কিনতে, এই জায়গাটা ফার্ম হবে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
আর বাড়ি হবে ওই কোন বাড়িটা আমরা একটা নিরিবিলি জায়গা ওই সাইডে রাখবো।
আমরা বাড়িটা একটু দূরে গিয়ে রাখি, সমস্যা কি?
হ্যাঁ, বাড়িটা আমরা এই জায়গায় রাখি, দুইটা বাড়ি হবে, ডুপ্লেক্স বাড়ি।
হ্যাঁ অবশ্যই হবে।
হ্যাঁ, আর ওই জায়গা ওই ওই সাইডটা আবার সমস্ত ফার্মের জায়গা, ঠিক আছে? আর আমাদের একটা বাতাসের জন্য টাওয়ার লাগবে, এই টাওয়ারটা আমরা আপাতত ডেমোলিশ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো বন্ধু।
এই লোহাগুলো বিক্রি করলে আমরা টাকা পাবো এখন কিছু। দেখো তো বন্ধু, আমাদের কাছে কত টাকা আছে?
ওকে ওকে, ওই লয় গেছে গা। এখন আছে এক হাজার চৌরাশি, এক হাজার চৌরাশি আছে।
ওকে। হ্যাঁ, এই টাকা দিয়ে আমরা তো বুঝে শুনে একবার যদি এখানে টাকা শেষ হয়ে যায় তাহলে কিন্তু পেতে বড় মুশকিল।
ওকে চলো বন্ধু। সো গাইস আমরা এখানে যাব, সেভ করবো এদিকে, হ্যাঁ ঘুমাবো।
সেভ করে নি।
অলরেডি অনেক বৃষ্টি পড়তেছে এদিকে। সো আমরা নেক্সট এপিসোডে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হুম, খুবই ঠান্ডা ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, সেভ করে ফেলো। Okay
Okay so done.
Okay.
Okay guys, well well guys, so প্রথম দিনই আমরা অনেক কিছু করে ফেলেছি। এদিকে মুরগির খামারও করলাম, আর এদিকে পানির কুয়াও বানা দিলাম। সো আসলে পানি যদি আমরা কিনতে যাই অনেক টাকা খরচ হয়ে যাবে। না ভাই, এত টাকা খরচ করা যাবে না, হিসাব নিকাশ করে খরচ করতে হবে। আর যদি টাকা খরচ হয় একদম ফুত্তর হয়ে যায় তাহলে চলবে কীভাবে রে ভাই। তবে সামনে অনেক কিছু প্ল্যানিং আছে। হ্যাঁ, ইন্টারটেল গেমের সঙ্গে অনেক কিছু একটা বিল্ড আপ করতে হবে আমাদেরকে, বাড়ি গাড়ি করতে হবে অবশ্যই, আর অনেক ব্যবসা বাণিজ্য সৃষ্টি করতে হবে আমাদেরকে, তৈরি করে নিতে হবে। সো it's অনেক লং টাইম হবে। তো যাই হোক গাইস, আপনাদের কেমন লাগে সব অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে না, যারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে নি হারিয়ে আপ চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সামনে এপিসোডগুলো আরও ইন্টারেস্টিং হবে গাইস। সো হারিয়ে আপ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। সো গাইস এন্টারটেইনমেন্টে থাকবে থাকবে দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।